দিদুনস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আমি টিনের মেয়েদের জন্য যে টপটা বানাচ্ছিলাম সেটা সামনের পার্ট হয়ে গেছে অলরেডি, আর পেছনের পার্ট আমি তোমাদের আগেই বলেছিলাম যখন আমি বগলের ছাট ফেলবো তখন আবার দেখাবো। আমার হয়ে গেছে, এবার আমি পেছনের পার্টে বগলের ছাট ফেলবো। আজ আমি তোমাদের টপের বগলের ছাট কিভাবে ফেলবো সেটাই দেখাচ্ছি। এখন বগলের ছাট প্রথমে পাঁচ ঘর ফেলবো, এদিকে পাঁচ ঘর, এদিকে পাঁচ ঘর বন্ধ করব, পাঁচ ঘর পাঁচ ঘর করে বন্ধ করব। তারপরের কাটা থেকে, মানে পেছনের কাটা নয়, সামনের কাটা থেকে আমি এক ঘর এক ঘর করে একদম কাজ পর্যন্ত ফেলে যাব। আর এটা তো সামনের পার্ট, আর এখানে মধ্যের ঘরটা রেখে আমি দুপাশে এক ঘর এক ঘর করে কাজ পর্যন্ত ফেলে গেছি। কিন্তু এই যে পেছনের পার্ট, পেছনের পার্টে কিন্তু এরকম হবে না, এরকম হবে না। পেছনের পার্টের দুপাশে আমি এক ঘর এক ঘর করে বন্ধ করে এই মধ্যের ঘরগুলো আমি সোজা বুনে যাব এই পর্যন্ত। ধরো এখানে কত ইঞ্চি হবে, এখানে চার ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চি হবে। আমি সোজা বুনে যাব, এরকম ভি হবে না, পেছন দিকটা ভি হবে না। আমি চার ইঞ্চি বা সাড়ে চার ইঞ্চি আমি সোজা বুনে যাব, এরকম আমি সোজা বুনে যাব। বোনার পর আমি ধরো তিন ইঞ্চি থাকতে কি করব, আমি এরকম গোল মতো করব, ব্লাউজে যেরকম থাকে সেরকম করব। এখানে প্রথমে অনেকগুলো ঘর একসঙ্গে বন্ধ করে তারপর যেরকম সোয়েটারের বগল যেভাবে ছাটে সেইভাবে ছেটে যাব। আমি এখন শুরু করব। প্রথমে পাঁচ ঘর বন্ধ করব, পাঁচ ঘর আমি বন্ধ করব। এক, দু ঘর, তিন, চার, পাঁচ। পাঁচ ঘর বন্ধ করার পর আমি সবগুলো ঘর আমি সোজা বুনে যাব। শুরুতে আমি সামনের দিকে বন্ধ করব, আর পেছন দিক থেকে যখন আবার শুরু হবে উল্টো দিকে, তখন উল্টো দিকে বন্ধ করব।
হলো।
পুরোটা আমি সোজা বুনে যাব। এই টপে সামনের পার্টের যেরকম বগল ছেঁটেছিলাম, পেছনের পার্টেরও ঠিক সেই রকমই বগল ছাঁটব। পুরো পুরো কাটা আমি সোজা বুনে যাই, তারপর পিছনের কাটা আমি দেখাবো। সাধারণত সোয়েটার, কার্ডিগান এগুলোতে আমরা যেরকম বগলের ছাঁট ফেলি, যেমন পাঁচ চার তিন দুই এক বা ছয় পাঁচ চার তিন দুই এক, সেরকম না, শুধু এক কাটাতে পাঁচ ঘর করে বন্ধ করব। তারপর পুরো কাঁধ পর্যন্ত আমি এক ঘর এক ঘর করে বন্ধ করে যাব। এতে ভি শেপ হবে। গলাটা যেরকম ভি শেপ, বগলটাও ভি শেপ। এগুলো তো টপ একটু নিচ দিকে আসবে, টা টাইট নয়, একটু নিচ দিকে আসবে। নিচে তো অন্য কিছু পড়বে, তার উপরে এটা পড়বে। টপটা সাধারণত লুজ হলে দেখতে ভালো লাগে। তাছাড়া এই বয়সের মেয়েরা টাইট পরতেই চায় না, দেখতেও ভালো লাগে আর ওদের পছন্দ মতো মানে হয়, সেই জন্য একটু ঢিলা ঢিলা করে বুনতে হয়। প্রায় হয়ে আসছে এটা।
এটা সবসময় খেয়াল খেয়াল রাখবে, সামনের কাটা শুরুতে সোজা দিকে, এটা সোজা সোজা দিকে পাঁচ ঘর, আর যখন শেষ হয়ে যাবে পেছনের কাটা, এই যে উল্টো উল্টো পেছনের কাটায় শুরুতে, এটা সামনের দিকে শুরু, এটা পেছন দিকে শুরু, পেছন দিকে উল্টো দিকে আমি পাঁচ ঘর বন্ধ করব। প্রথম ঘর তুলে নেব, দ্বিতীয় ঘর বুনে প্রথম ঘর দ্বিতীয় ঘরের উপর দিকে ফেলে দেব। এক, দুই, তিন, চার, পাঁচ। একই কথা কিন্তু আমি বারবার বলে যাচ্ছি, কাজেই তোমরা এগুলো মাথায় রাখবে, ভুলবে না কিন্তু। উল্টো দিকে আমি উল্টো পুরো কাটা বুনে যাব। উল্টো কাটা উল্টো বুনে আমি শেষ করছি, তারপর আবার সোজা দিকে দেখাবো। এক ঘর এক ঘর করে যে বন্ধ করেছি, ভি শেপ হয়েছে সেটা, এটা আমি বুনে যাই। প্রায় হয়ে আসছে উল্টো কাটা, হয়ে আসছে। এবার সামনের কাটা একটা একটা করে বন্ধ করব। এরকম প্রথম ঘরটা আমি তুলে নেব, তুলে নিলাম। এখন দ্বিতীয় তৃতীয় ঘর, দু ঘরকে এক ঘর বুনবো, অর্থাৎ জোড়া বুনবো। এই যে জোড়া সোজা সোজা করে কাটা ঢোকাবো, জোড়া সোজা, এক ঘর কমে গেল। এবার সবগুলি ঘর সোজা বুনবো। এবার বুনে যায় পুরো কাটা, এটা সোজা কাটা। দেখো এখানে পাঁচ ঘর আগে বন্ধ করেছি, তো এখন এক ঘর এক ঘর করে করব।
তোমাদের এখানে একটা কথা বলে রাখি, উল বুনতে বুনতে যখন শেষ হয়ে যায় তখন কিভাবে আরেকটা উল জোড়া লাগাবে। তুমি এখানে যদি একটা গিঁট দাও দেখতে ভালো লাগবে না, গিঁট দিলে ভালো লাগবে না, সেই জন্যে দ্বিতীয় উলটা আরেকটা মানে সেকেন্ড উলটা থেকে এরকমভাবে দেবে। এই যে দেখো এটা রয়েছে তো, এই উলটা একটু বেশি করে নেবে, নইলে খুলে যেতে পারে। এই যে এইভাবে নেবে, নিয়ে এই যে কাঁটাটা ঢুকাবে, ঢুকিয়ে এটা একটু বড় রাখবে না, সোজা বুনলে। আচ্ছা, এটা খুলে যেতে পারে, তাই এটা পেঁচিয়ে পেঁচিয়ে নেবে, এটা পেঁচিয়ে নাও। এটা হয়ে গেল। এখন এই যে দুটো সুতো, আগের সুতা, আগের সুতোটা আর এখনের সুতোটা, দুটো সুতো একসঙ্গে আমি বুনে যাব। এবার এটা তো শেষ হয়ে গেছে, তাই একটু পেঁচিয়ে নেবে, একটু আঙ্গুল দিয়ে টিপ দিয়ে রাখবে। হয়ে গেল। এবার আমি এখন যে সুতোটা লাগালাম সেটা দিয়ে বুনে যাব। একটু মোটা হয়েছে ঠিকই, কিন্তু গিঁট দিলে যে একটা শক্ত হয়ে থাকে সেই জিনিসটা নেই। সবগুলো ঘর আমি সোজা বুনে যাব। এই গরমে আমি বেশ কষ্ট করে করছি, কিন্তু সেইভাবে যেরকম কষ্ট করছি আমার তো মনে হচ্ছে না তোমাদের কাছ থেকে সেরকম রেসপন্স পেয়েছি। কয়েকজনের কাছ থেকে খুব ভালো ভালো রেসপন্স পাই, ইন্টারেস্ট আছে। ইন্টারেস্ট না থাকলে তো আমি এটা বুঝি যে রেসপন্স পাবো না। কাজে তোমরা ইন্টারেস্ট নিয়ে শ্রদ্ধা সহকারে যে কোনো কাজ করতে গেলে ইচ্ছা এবং শ্রদ্ধা দুটো জিনিস থাকতে হবে, নইলে কিন্তু কোনো জিনিস শিখতে পারবে না।
শেষ হয়ে গেল। এবার আমি পেছনে কাটা একটা ঘর কিভাবে বন্ধ করব, এটা আমি অনেকবার দেখিয়েছি, তাও আমি প্রথম ঘরটা আমি দেখো প্রথম ঘরটা আমি আড়াআড়িভাবে তুলে নেব। সোজা দিকে সোজাভাবে ঢুকাবো, পেছন দিকে আড়াআড়িভাবে, এটা আড়াআড়ি তুলে নিলাম। তুলে নিয়ে দ্বিতীয় ঘর তৃতীয় ঘর একসঙ্গে জোড়া বুনবো, দু ঘরকে এক ঘর করব। একটা ঘর কমে গেল। এই যে এখন যেখানে যে এই ঘরগুলো সব সোজা বুনে উল্টো বুনে যাবে, পেছনের দিকে উল্টো। এভাবে পুরো কাটা শেষ করব। আবার সামনের দিক তো করেছি ওইভাবে করব, পেছন দিকে এভাবে করব। করে আমি ধরো চার ইঞ্চি পরিমাণ করব। করার পর গলার ঘর কিভাবে করব, অনেকটা ব্লাউজ টাইপের করব সেটা দেখাবো। এখন আমি সোজা বুনে যাই, একটু টাইম লাগবে পরে। কীরকম লাগলো তোমাদের, বুঝতে পেরেছো কি না আমাকে জানাবে। আর যদি কোনো রকম কনফিউশন থাকে সেটাও আমাকে জানাবে। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।